ভাইরে, আপনি বুইড়া বয়সে ফেসবুক খুলছেন, ভালো কথা, ভালো কথা, মাইনা নিলাম যে আপনি বুইড়া বয়সে ফেসবুক আইডি খুলছেন, ঠিক আছে, এটা কোনো সমস্যা না। এটা আগে তো ফেসবুক ছিল না, এখন উন্নত হয়েছে, হ্যাঁ, টেকনোলজি উন্নত হয়েছে, মোবাইল হাতে হাতে, হ্যাঁ, ইন্টারনেটের অ্যাভেলেবল হয়েছে, এখন আপনি ফেসবুক আইডি খুলছেন, কোনো সমস্যা নাই। প্রত্যেকদিন সকালে ফুলের উপর গুড মর্নিং লেখা ইনবক্সে মেসেজ পাঠান কিল্লিগা? এগুলা কি? ফুলের ছবির মধ্যে good morning, good night, good evening, good noon, এগুলা লেখা টেখা খালি খালি মেসেজ পাঠান কিল্লিগা রে ভাই? কি সমস্যা? সমস্যাটা কি কইবেন তো রে ভাই? নরমালি গুড মর্নিং জানান, কোনো সমস্যা নাই। ফুলের ছবির উপরে গুড মর্নিং জানাইতে হইবো কিল্লিগা রে ভাই? আমি পড়তে বসমু। রি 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 রা রা।